শীত দুইটার সময় সুন্দর
ভালোই লাগে। আজকে দুটার দিকে আসল থেকে ভালোই লাগে।
সব সব বাজার তো আছি।
আচ্ছা, এরা এনে ওনার তো কেন লাগে?
ভালো লাগে।
আচ্ছা, প্রতি বছর না এই বছর বছর তুলনায় এই বছর কেন?
প্রতি এই বছর তো মানুষ বেশি দেখা যায় গত বছরের তুলনায়। আছে গরম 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 লাগে তো খারাপ লাগে, তারপরও খেলার আগ্রহ দিয়ে চলে এলাম।
গরম হলে সাইবেল এক শক্ত শখই
খেলে তো না শীতের ছোট হাল পর্যন্ত অনেকবার নৌ আই বৈশাখী মেলাইম বেশি সুন্দর বলে আয় এটা আইয়ের দেখি দি মাশাআল্লাহ যে সুন্দর আয় এত বছর নয় দিয়ে আনলা বেশি মিস করি আই. আলহামদুলিল্লাহ গরম পড়লে কিন্তু গরম নানি নলাগার যার কারণে কিছুক্ষণ পরে যখন খেলা চাইম বেশি ভালো লাগিব।
বেশি গরম, বেশি গরম,
খুব ভালো লাগে। যেহেতু ওরা খেলা হবে এক ধরনের আর এটা একশো জন খেলা হয় মানে ঠিকই দেখি আর এখন গরম।
খেলা দেখার এর আগের বছর তুলনায় এই বছর গরম কেন বেশি
বেশি বেশি বেশি গরম লাগলো, গরম লাগলো আর যে কিছুক্ষণ পরে খেলা দেখুম এই গরম মানে খেলা দেখলে আর গরম হারিয়ে দেবো আর লেখেন আশা করি।
এটা আমাদের পেশা আসে না, আমরা মূলত অন্য ব্যবসা করি। আমার একটা বড় ব্যবসা আছে, তো আমার এটা আর্য লাগে। বৈশাখ মাস যখন আসে এই খেলাটা হচ্ছে আর্যর খেলা, মজার খেলা, দর্শকরা শান্তি পায়, আমাদের দিয়ে বিনোদন পায়। এই যদি বিনোদন যদি পায় আমাদের ভালো লাগে।
খুশি লাগতেছে। আমি অনেক আগে বলি খেলছি, এর আগে খেলছি, এখনো খেলবো। আমার জন্য দোয়া করবেন।
ভাই আমি এখানে আসে অনেক আনন্দ পাচ্ছি, অনেক মজা লাগতেছে। এর আগে আইছি, এখন আসছি, এর আগের বছরও আইছিলাম, আসার পরে দেখতেছিলাম খেলাও খেলছি, খেলার পরে আজকেও খেলবো বলে আশা করতেছি।
আমার তো ভালো লাগতেছে, আমি খেলতে আসছি, জয় করতে আসছি।
আমি আসছি দিয়ে কক্সবাজার মহেশখালীর থেকে। আমার নাম সৈয়দ নূর বলি। আমি এখানে বারো বছর লত খেলতেছি। আমার এটা ব্রিটিশ আন্দোলনের একটা আমার বাবার ঐতিহ্য। আমরা দেখতে খুব সুন্দর। আমার আমার বাবা খাইছিল, আমার ভাই খাইছিল, আমরাও আইছি এখানে খাইছি, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এবছরের আয়োজনটা অনেক দেখতে অনেক খুব খুব হেভি হেভি সুন্দর লাগতেছে।
আগের প্রতি বছর বৈশাখ বারো বৈশাখ এলে এটা আয়োজন করি জব্বর বলি খেলা খেলি পারলাই দুই হাজার নয় সালের তখন আই এটা খেলি।
ওনার নাম বলবেন?
আর নাম মোহাম্মদ সজীব।
আচ্ছা, এটা ক বছর যাবত না আইন এটা?
আই আছে আছে।
কি আইবের কোনো এক্সপেরিয়েন্স আছে?
দুই হাজার তিন সালের তো নাই এড়ে আরে খেলা চাইতাম, খেলা চাই মাইসের মার খাইতাম, বাস দিয়ে বাজ যাইতো। তো একশো মনে করছি তাই এটার কি দর্শক হিসাবে থেকে আমি প্লেয়ার হিসাবে খেললাম। দুই হাজার নয় সালের তো নাই এটা নাম দিই, নাম দিয়ে এই পর্যন্ত খেলি। দুই হাজার নয় সালে প্রথম মারছি, তারপর থেকে আর একবার হারিনি।
আর নাম হলো লিটন, বাড়ি হলে রাউজান।
নোয়াপাড়া পতরা প্রতি বছর আসা হয়, এইবার কিন্তু ওই প্রতি বছর দেখি পেলাই আই এবার খেলাতে অংশগ্রহণ করছি।
মোহাম্মদ ইব্রাহিম, আর বাড়ি একটা পাঁচ লাইশ পাঁচ লাইশের তো নাইছি রে। না না, আই অনার দুই হাজার সতেরো সালত তুন খেলি আর দুই হাজার উনিশে আই বিজয়ী হইলাম। বর্তমানে এখনও খেলি যায়, অতীতও খেললাম। ইবে আর মনে কর বংশধর ভাবে হয়ে আইসে, আর নানা খেললে আই খেলে আর উস্তাদের আর নানা মোহাম্মদ বাচ্চু মিয়া, এই আর এইভাবে খেলে আর অবশ্যই আর পর প্রজন্ম কলর আর বংশত্ব নোড়ানি হইব।